সমুদ্রের তলদেশে থাকা ইন্টারনেট ক্যাবল যদি হাঙ্গর কেটে ফেলে, তাহলে সেটি কিভাবে মেরামত করা হয়? আর সবচেয়ে বড় কথা, হাজার হাজার মাইল সমুদ্রের মধ্যে ক্যাবল কোথা থেকে ছিঁড়ে গেছে তা কিভাবে জানা যায়? এই ভিডিও থেকে পুরো ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এর ট্রাফিক সমুদ্রের তলদেশে থাকা লুকানো ক্যাবলগুলোর মাধ্যমে পরিচালিত হয়। এটি এমন একটি ট্রাফিক হাইওয়ে যা আমরা প্রতিদিন ব্যবহার করি কিন্তু দেখতে পাই না। দর্শকবৃন্দ, আন্ডারসি ক্যাবলগুলোর নেটওয়ার্ক এত বড় যে এটি সমস্ত মহাদেশকে একে অপরের সঙ্গে সংযুক্ত করেছে। এই ক্যাবলগুলো সর্বোচ্চ আট হাজার মিটার গভীরতায় থাকে। গভীর সমুদ্রে এই ক্যাবলগুলো এমন গভীরতায় বসানো হয়েছে যেখানে চাপ পাঁচ হাজার তিনশো কেজি প্রতি বর্গ ইঞ্চি পর্যন্ত হয়। এটি এমন যেন একটি মানুষের পায়ের ছোট্ট আঙ্গুলের ওপর একটি আফ্রিকান হাতির সমান ওজন দেওয়া হয়েছে। এত বেশি চাপের মধ্যে আন্ডার সি ক্যাবলগুলোর সবচেয়ে ছোট অংশ আজারবাইজান থেকে তুর্কমেনিস্তানের মধ্য দিয়ে ব্ল্যাক সি এর নিচ দিয়ে গেছে, যার দৈর্ঘ্য প্রায় তিনশো কিলোমিটার। অন্যদিকে সবচেয়ে বড় অংশ ছয় হাজার ছয়শো কিলোমিটার দীর্ঘ, যাকে মারিয়া ক্যাবল বলা হয়। এটি আমেরিকার ভার্জিনিয়া বিচ থেকে শুরু হয়ে আটলান্টিক মহাসাগরের অন্ধকার গভীরতা পার হয়ে স্পেনের বিলবাওতে গিয়ে শেষ হয়েছে। যদি বিশ্বের সমস্ত সমুদ্রের কথা বলা হয়, এই ক্যাবলগুলোর মোট দৈর্ঘ্য চোদ্দ লাখ কিলোমিটারেরও বেশি, যা এত দীর্ঘ যে যদি এই ক্যাবলগুলোকে আমাদের সোলার সিস্টেমের সমস্ত গ্রহ এবং তাদের উপগ্রহের চারপাশে পেঁচানো হয়, তবুও এত ক্যাবল বেঁচে যাবে যে তা দিয়ে পৃথিবীর চারপাশে আবার একটি চক্র তৈরি করা যাবে। এখন এটা স্পষ্ট যে এত দীর্ঘ ক্যাবল তাও সমুদ্রের আট হাজার মিটার গভীরতায় বসানো কোনো সহজ কাজ নয়। শুধুমাত্র এক কিলোমিটার সাবমেরিন ক্যাবল বসানোর খরচই সর্বোচ্চ পঁচিশ লাখ মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। তাহলে আপনি নিজেই ধারণা করতে পারেন চোদ্দ লাখ কিলোমিটার ক্যাবল বসাতে কত খরচ হয়েছে। অবশেষে এত সব কিছু করার প্রয়োজনই বা কেন ছিল, যখন আজকের যুগে একই কাজ স্যাটেলাইটের সাহায্যে পুরো পৃথিবীকে ওয়্যারলেসভাবে সংযুক্ত করা সম্ভব। আসলে বাস্তবে যদি দেখা যায়, পৃথিবীতে মোট চারশো তিরানব্বইটি সাবমেরিন ক্যাবল রয়েছে। প্রতিটি ক্যাবল এক সেকেন্ডে চার হাজার টেরাবিট ডেটা পরিবহন করতে সক্ষম। এটিকে সহজভাবে বললে, একটি ক্যাবলই আট কোটি মানুষই একই সময়ে ফোর কে মুভি স্ট্রিম করতে পারে, আর এমন চারশো তিরানব্বইটি ক্যাবল বিদ্যমান। অন্যদিকে যদি স্যাটেলাইটের মাধ্যমে এই কাজ করা হয়, তাহলে একটি স্যাটেলাইটের মাত্র চব্বিশ হাজার মানুষ একই সময়ে ফোর কে মুভি দেখতে পারবে। এখন মানুষের ক্রমবর্ধমান চাহিদা পূরণ করার জন্য করতে হবে যে আরও বেশি স্যাটেলাইট স্থাপন করতে হবে, যার খরচ অনেক বেশি হবে এবং রক্ষণাবেক্ষণের ব্যয়ও সাবমেরিন ক্যাবলের তুলনায় স্যাটেলাইটের ক্ষেত্রে অনেক বেশি। স্যাটেলাইটের রক্ষণাবেক্ষণ কেবল খরচ সাপেক্ষই নয়, বরং কঠিনও। আর যদি কোনো কারণে স্যাটেলাইটে বড় ধরনের ত্রুটি দেখা দেয়, তাহলে সেটিকে প্রতিস্থাপন করতে চল্লিশ কোটি মার্কিন ডলার খরচ হবে। এটাই কারণ যে লক্ষ লক্ষ কিলোমিটার ক্যাবল সমুদ্রের তলদেশে বসানো স্যাটেলাইট বা ওয়্যারলেস কানেক্টিভিটির তুলনায় সহজ এবং কার্যকর। এই আন্ডারসি হাইওয়েতে প্রতি মুহূর্তে কোটি কোটি গিগাবাইট ডেটা প্রবাহিত হচ্ছে। এর মানে হলো এই হাইওয়েও বেশ চওড়া, অর্থাৎ এই ক্যাবলগুলো একটি সাধারণ ঘরের ফাইবার অপটিক ক্যাবলের তুলনায় এটি অনেক মোটা হবে এমনটা মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি দেখতে হলুদ এবং কালো রঙের একটি হজ পাইপের মতো মোটা। তবে এর ভেতর দিয়ে চলা ফাইবার অপটিক ক্যাবল আসলে চুলের মতো সরু। এখন প্রশ্ন ওঠে, এত সরু তারের মধ্য দিয়ে এত বেশি ডেটা কিভাবে পাঠানো হয়? এই চুলের মতো সরু তারটিকে ফাইবার অপটিকের কোর বলা হয়, যা কাঁচ বা প্লাস্টিক দিয়ে তৈরি। এর ভেতর দিয়ে আলো প্রবাহিত হয়, যা ডেটাকে ছোট ছোট প্যাকেটে নিয়ে ভ্রমণ করে। প্রথমে কম্পিউটারে থাকা ডেটাকে বৈদ্যুতিক সংকেত থেকে আলোতে রূপান্তর করা হয়। ট্রান্সমিটার এই কাজটি লেজার লাইট বা এলইডি এর মাধ্যমে করে। এই লাইট সংকেত পালস আকারে প্রেরণ করা হয়, যার মাত্র একটি অংশ থাকে ওয়ানস এবং জিরোস। লাইট পালস ওয়ানকে নির্দেশ করে, আর যখন কোনো পালস থাকে না সেটি জিরোকে নির্দেশ করে। এই পালসগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া কোরের কাজ। কোরের মধ্য দিয়ে আলো ভ্রমণ করে। এই কোরের বাইরের দিকে একটি স্তর থাকে, যাকে ক্ল্যাডিং বলা হয়। ক্ল্যাডিংয়ের কাজ হলো আলোকে কোরের মধ্যে ধরে রাখা। যদি আলো কোরের বাইরে যাওয়ার চেষ্টা করে, ক্ল্যাডিং সেটিকে কোরের মধ্যে ফিরে বাউন্স করিয়ে দেয়। এই প্রক্রিয়াটিকে টোটাল ইন্টারনাল রিফ্লেকশন নামে পরিচিত। তবে দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে গেলে এই লাইট সংকেত দুর্বল হয়ে পড়ে। এর জন্য প্রতি একশো কিলোমিটারের পর একটি রিপিটার স্থাপন করা হয়, যা লাইট সংকেতকে বুস্ট করে দেয়। এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করার জন্য কোর এবং ক্ল্যাডিংয়ের ভেতর দিয়ে এক লক্ষ ভোল্টের ডিসি কারেন্ট প্রবাহিত হয়, কারণ মহাসাগরের মাঝখানে কোনো পাওয়ার সোর্স থাকে না। এই অ্যাম্পলিফায়ারগুলোকে চালানোর জন্য কপার লেয়ার দিয়ে প্রবাহিত হওয়া কারেন্ট ব্যবহার করা হয়। ফাইবার অপটিক ক্যাবল একাধিক সংকেত একই সঙ্গে ট্রান্সমিট করার সক্ষমতা রাখে। এই প্রযুক্তিকে ওয়েভলেন্থ ডিভিশন মাল্টিপ্লেক্সিং, সংক্ষেপে ডাব্লিউডিএম বলা হয়। বিভিন্ন রঙের আলোকে একসঙ্গে ফাইবার অপটিকের মধ্য দিয়ে পাঠানো হয় এবং প্রতিটি রঙের আলোতে ভিন্ন ভিন্ন ডেটা প্যাকেট থাকে। যেমনটা আপনি জানেন, আলোর গতি প্রতি সেকেন্ডে এক হাজার উনআশি মিলিয়ন কিলোমিটার, অর্থাৎ এই ডেটা আলোর গতিতে এক জায়গা থেকে আরেক জায়গায় চোখের পলকে পৌঁছে যায়। হাজার হাজার কিলোমিটার দূরে পৌঁছানোর পর এই ডেটা ফটোডায়োড বা ফটো ডিটেক্টরের সাহায্যে আবার বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত হয়। তারপর কম্পিউটার বা মোবাইল ডিভাইসে এটি পুনরায় রিকনস্ট্রাক্ট করে গ্রাফিক্স বা অন্য কোনো ফর্মে প্রদর্শন করে। তবে কোর থাকা সত্ত্বেও এই ক্যাবলগুলো ভূমিকম্প হাঙ্গরের আক্রমণ এবং সমুদ্রের নিচে আগ্নেয়গিরির বিস্ফোরণের কারণে এই ক্যাবলগুলো ক্ষতিগ্রস্ত হয়। তবে সাবমেরিন ক্যাবল ক্ষতিগ্রস্ত হওয়ার সবচেয়ে বড় কারণ হলো মাছ ধরা। কিছু জাহাজ সমুদ্রের তলদেশে বসবাসকারী মাছ ধরার জন্য ট্রোল ডোর ব্যবহার করে। এই ট্রোল ডোরের সঙ্গে একটি দড়ি লাগানো থাকে যা সরাসরি জাহাজের সঙ্গে যুক্ত। এই ট্রোল ডোর সমুদ্রের তলদেশে পাঠিয়ে ওশনের মেঝে বরাবর টেনে নিয়ে যাওয়া হয়, যাতে মাছগুলো এতে আটকা পড়ে। কিন্তু যদি এই ট্রোল ডোর ভুলবশত সাবমেরিন ক্যাবলের উপর ফেলে দেওয়া হয়, তাহলে টানার কারণে ক্যাবলে অনেক ক্ষতি হয়। এখন এখানে সবার মনে একটি প্রশ্নই আসছে যে এত বিশাল এবং বৃহত্তর সমুদ্রের তলায় যদি সাবমেরিন ক্যাবল ক্ষতিগ্রস্ত হয়, তবে এগুলো ঠিক কিভাবে মেরামত করা হয়? মেরামত করার আগে প্রথমে হাজার হাজার কিলোমিটার দীর্ঘ তার কোথায় ক্ষতিগ্রস্ত হয়েছে তার অবস্থান কিভাবে নির্ধারণ করা হয়। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, আধুনিক সাবমেরিন ক্যাবলের পুরুত্ব মাত্র এক ইঞ্চি এবং কিলোমিটার ক্যাবলের ওজন প্রায় এক হাজার চারশো কেজি, অর্থাৎ একটি স্যাডান গাড়ির সমান। সমুদ্রে ক্যাবল ইনস্টলেশন করার জন্য এই হাজার হাজার কিলোমিটার দীর্ঘ তার এক টুকরো হিসেবে সমুদ্রের তলায় বিশেষ জাহাজের সাহায্যে ইনস্টল করা হয়। সম্পূর্ণ গবেষণার পর যখন একটি নির্দিষ্ট এলাকা নির্বাচন করা হয়, তখন তার বড় বড় রোলগুলি জাহাজে তুলে সেই লোকেশনে নিয়ে আসা হয়। এরপর একটি বিশেষ রোবোটিক মেশিন ব্যবহার করা হয় যা সমুদ্রের তলায় চলতে সক্ষম। এই মেশিনের মাধ্যমে এক মিটার পর্যন্ত তল খোঁড়া হয় এবং একই সময়ে তাতে ক্যাবল স্থাপন করা হয়। এটি একটি ধীর গতির কাজ যা অত্যন্ত সতর্কতার সঙ্গে করা খুবই জরুরি। একটি অনুমান অনুযায়ী ইউএস এবং ইউরোপের মধ্যে ছয় হাজার ছয়শো কিলোমিটার ক্যাবল ইনস্টল করতে প্রায় দুই বছর সময় লেগেছিল। যখন একটি জাহাজে রাখা ক্যাবল শেষ হয়ে যায়, তখন ক্যাবল দিয়ে ভর্তি অন্য একটি জাহাজ ব্যবহার করা হয় এবং প্রথম ক্যাবলের প্রান্ত নতুন ক্যাবলের সঙ্গে সংযুক্ত করে ক্যাবল স্থাপনের কাজ চলতে থাকে। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে বড় বাধা সৃষ্টি করে আবহাওয়া। আটলান্টিক মহাসাগরে বছর জুড়ে তিনশো পঁয়ষট্টি দিনই তীব্র বাতাসের প্রবাহ থাকে এবং এই বাতাসগুলি কখন সমুদ্রের ঝড়ের আকার ধারণ করবে তা কেউই অনুমান করতে পারে না। তার পাশাপাশি আটলান্টিক মহাসাগরে প্রায় ক্যাটাগরি এক হ্যারিকেন সৃষ্টি হয়। হ্যারিকেন বা তীব্র ঝড়ের কারণে কয়েকদিন ধরে ইনস্টলেশন কাজ স্থগিত রাখা হয় যতক্ষণ না আবহাওয়া পরিষ্কার হয়। এখন যখন ইনস্টলেশন কাজ এতটাই কঠিন হয়, তখন ভাবুন রিপেয়ার কাজ কতটা কঠিন হবে। সাবমেরিন ক্যাবলের উভয় প্রান্তে ডেটা সেন্টার থাকে যা ক্যাবলের কার্যক্ষমতা টু ফোরটি সেভেন মনিটর করে। যেমনই ক্যাবলের দুটি সংযোগ বিচ্ছিন্ন হয়, তা একমাত্র একটি অর্থ বহন করে সমুদ্রের মাঝে ক্যাবলটি ক্ষতিগ্রস্ত হয়েছে। হাজার হাজার কিলোমিটার দীর্ঘ তার ঠিক কোথায় ক্ষতিগ্রস্ত হয়েছে তা সঠিকভাবে জানার জন্য একটি বিশেষ ডিভাইস ব্যবহার করা হয় যার নাম অপটিক্যাল টাইম ডোমেন রিফ্লোমিটার। এই ডিভাইস দুটি প্রান্ত থেকে একটি লাইট পালস পাঠানো হয় এবং যেহেতু ক্যাবলটি ভাঙ্গা রয়েছে সেই পালসটি বাউন্স হয়ে ফিরে আসে। ফিরে আসা পালসটির ফিরে আসার সময় এবং সিগন্যালের শক্তি দেখে অনুমান করা হয় ক্যাবলটির কোথায় ক্ষতি হয়েছে। এই প্রক্রিয়া দুটি প্রান্ত থেকেই করা হয় এবং যাচাই করা হয় যে দুটি লোকেশন একে অপরের সঙ্গে মিলে যাচ্ছে কিনা। এখন দুটি প্রান্ত থেকে ডিসি সরবরাহ অর্থাৎ ক্যাবলে পাঠানো কারেন্ট বন্ধ করা হয় এবং সেই লোকেশনে আর ও ভি, যাকে সংক্ষেপে রিমোট অপারেটেড ভেহিকল, সমুদ্রের তলদেশে পাঠানো হয়। আর ও ভির সাহায্যে প্রথমে ক্যাবলের ক্ষতিগ্রস্ত অংশটি মেইনটেইন করা হয় এবং তারপর ক্যাবলটি বাইরে নিয়ে এসে উপরের জাহাজে নিয়ে আসা হয়। ক্যাবলের যেই অংশটি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি কেটে নতুন অংশ সংযুক্ত করা হয়। ফাইবার অপটিকের কোর গ্লাসের তৈরি হওয়ায় এটি খুব সতর্কতার সঙ্গে করতে হয় যাতে এক গ্লাস অন্যটির সঙ্গে সঠিকভাবে সংযুক্ত হয়, যেমনটি এই প্রক্রিয়াটিকে স্প্লাইসিং বলা হয়। যদি ক্যাবলটি কম পড়ছে বা সমুদ্রের তল অনেক নিচে থাকে তাহলে প্রথমে একটি অংশ উপরে উঠানো হয়, সেখানে অতিরিক্ত তার সংযুক্ত করে আবার নিচে বেঁধে দেওয়া হয়। তারপর এই প্রক্রিয়া তার অন্য প্রান্তেও একই কাজ করা হয়। সাবমেরিন ফাইবার অপটিক ক্যাবলের সুবিধাগুলি, এটি কিভাবে কাজ করে, ইনস্টলেশন এবং রিপেয়ার সম্পর্কে হয়তো আপনার অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আশা করছি Moin all in one YouTube চ্যানেলের এই ভিডিওটিও আপনারা সবাই ভালোবাসা দিয়ে লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী চমৎকার ভিডিওতে।